পেশিবহুল বা মাস্কুলার বডি তৈরি করা সহজ কাজ নয়, এই জন্য চাই কঠোর পরিশ্রম ও ধৈর্য, যা যথেষ্ট কঠিন এবং সময় সাপেক্ষ। কেউ বলবে খাদ্য অভ্যাস নিয়ন্ত্রণ করতে, আবার কেউ বলবে সাপ্লিমেন্ট নিতে, তবে সেটাও যে শরীরে কাজ করবে তার নিশ্চয়তা নেই। এছাড়াও আরও কিছু বিষয় আপনার মাসেল বৃদ্ধি কমিয়ে কিংবা বন্ধ করে দিতে পারে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি খুবই শর্টকাটভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি অনেক শর্ট হতে যাচ্ছে, তাই ভিডিওটিতে অনেক বোরিং কোনো কথাবার্তা থাকবে না। তাই ভিডিওটিতে সাথে সাথে লাইক করে দেন এবং এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই হচ্ছে মাসেলের ক্ষয়পূরণ বা রিপেয়ার হওয়াতে সুযোগ না দেওয়া। ফিটনেস এক্সপার্টদের মাঝে অনেকে এই ভুল করেন। শরীরচর্চার প্রতি ভালোবাসা থাকাটা ভালো, তবে শরীরে সুন্দর গড়ন পেতে চাইলে পেশিকে বিশ্রাম দিতে হবে। ওয়ার্কআউট বা ব্যায়ামের সময় পেশির যে ক্ষয় বা ড্যামেজ হয়েছে তা পূরণের সুযোগ দিতে হবে। তাই হেভি ওয়ার্কআউটের পর এক দুই দিন বিশ্রাম নেওয়া দরকার। আবার প্রতিদিন সব মাসেলের উপর মনোযোগ দেওয়া উচিত নয়। এক এক দিন শরীরের এক এক অংশের মাসেল বা পেশির উপর কাজ করতে হবে। দুই নম্বরে রয়েছে ব্যায়াম সঠিকভাবে না করা। যে কোনো ব্যায়াম বা এক্সারসাইজ সঠিকভাবে না করলে যেই পেশি বা মাসেলকে আপনি টার্গেট করে এক্সারসাইজটি করছেন সেই পেশিতে সঠিক প্রভাব পড়বে না। তাই সাধারণ পুশ আপ বা বুক ডাউন দেওয়ার সময় কতগুলো দিতে পারছেন সেদিকে মনোযোগ না দিতে বরং যেই কটা পারেন সঠিকভাবে করার প্রতি মনোযোগী হওয়া উচিত। ব্যাঠিক বা ভুলভাবে আপনি একশোটি পুশ আপ দিলেও লাভ হবে না, তার তুলনায় আপনি সঠিকভাবে দশটি পুশ আপ দিতে পারলেও লাভ হবে। তিন নম্বরে রয়েছে প্রোটিনের অভাব। এটি আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আমাদের মাসেল বিল্ড করার জন্য প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। আমাদের মাসেলের যে টিস্যুগুলো ড্যামেজ হয় সেগুলোকে পুনরায় রিপেয়ার করার জন্য আমাদের বডিতে প্রোটিনের প্রয়োজন হয়। তাই ব্যায়ামের সঙ্গে সঙ্গতি রেখে শরীরকে পর্যাপ্ত পরিমাণ সরবরাহ করতে হবে প্রোটিন। যদি সেটা না করতে পারেন পেশির বৃদ্ধি থমকে যাবে। আপনার কাঙ্ক্ষিত ওজনের প্রতি কেজির জন্য শূন্য দশমিক চার থেকে শূন্য দশমিক আট গ্রাম প্রোটিন নিতে হবে। আর ক্ষয়পূরণ বা ড্যামেজ রিপেয়ারের পাশাপাশি পেশি গড়তে চাইলে এর মাত্রা বাড়িয়ে দিতে হবে শূন্য দশমিক তিন গ্রাম পরিমাণ, অর্থাৎ আপনার শূন্য দশমিক চার থেকে শূন্য দশমিক আট গ্রাম পর্যন্ত প্রোটিন নিতে পারেন। চার নম্বরে রয়েছে পর্যাপ্ত পরিমাণ পানি পান না করা। ওজন কমানো আর পেশি গঠন দুটোর জন্যই পানির প্রয়োজন। পানি শূন্যতা আপনার সকল প্রচেষ্টা একদম ব্যর্থ করে তোলে, কারণ পর্যাপ্ত পানি না পেলে পেশির কোষ প্রোটিনকে কাজে লাগাতে পারে না। পাশাপাশি পানি শূন্যতার কারণে খাওয়ার মাত্রাও বেড়ে যায়। তো বন্ধুরা, এই ভিডিওর সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘুম। কঠোর পরিশ্রম করার পরেও যদি শরীরে কোনো পরিবর্তন না আসে তবে হয়তো আপনার ঘুমের চাহিদা পূরণ হচ্ছে না, কারণ ঘুমানোর সময় পেশি তার ক্ষয় পূরণ করার সুযোগ পায়। তাই ঘুম পর্যাপ্ত না হলে এই প্রক্রিয়া অসম্পূর্ণ থেকে যায়। এই জন্য প্রতিদিন সাত থেকে আট ঘন্টা নিশ্চিত ঘুম করতে হবে। কিন্তু মনে রাখতে হবে অবশ্যই সেটা আপনি লেট নাইট করে ঘুমালে হবে না। উদাহরণস্বরূপ আপনি যদি সকাল ভোরবেলা ঘুমান সারা রাত জেগে এবং তার পরবর্তীতে আপনি সেই ঘুমটা কাভার করার জন্য সাত থেকে আট ঘন্টা ঘুমান, সেটা আপনার সঠিক সময় ঘুমানোর যে প্রয়োজনীয়তা সেটাকে কখনোই পূরণ করতে পারবে না। তাই সঠিক সময় ঘুমানোর চেষ্টা করুন এবং সকালে একটু আর্লি বা তাড়াতাড়ি ওঠার চেষ্টা করুন। তো বন্ধুরা, আজকে ছিল এই স্পেশাল পাঁচটি কারণ, যেই পাঁচটি কারণই মূলত আপনার মাসেল বিল্ড বা গ্রো না হওয়ার মূলত প্রধানত কারণ। তো আজকের এই ভিডিওতে আমরা সেই পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করেছি। ভিডিওটি যদি আপনার উপকারে আসে এবং ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে এরকম স্বাস্থ্য সম্পর্কিত এবং জিম সম্পর্কিত ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন।